শুক্রবার দুপুরে মেদিনীপুর কলেজের গার্লস হোস্টেলের শৌচাগার থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ। জানা যায়, মৃতের নাম ক্ষুদিরাম সোরেন, বয়স আনুমানিক 55 বছর। তিনি মেদিনীপুর কলেজের এই গার্লস হোস্টেলের রাঁধুনির কাজ করতেন দীর্ঘদিন ধরে। শুক্রবার বেলা 12টা নাগাদ হোস্টেলের পেছনের দিকে শৌচাগারে তার ঝুলন্ত মৃতদেহ দেখতে পান হোস্টেলের অন্যান্য কর্মীরা। এরপরই তারা কলেজ কর্তৃপক্ষকে বিষয়টি জানান। কলেজের তরফে জানানো হয় কোতোয়ালি থানায়। কোতোয়ালি থানার তরফে বেলা 2টো নাগাদ দেহ উদ্ধার করা হয়। জানা যায়, মৃতের বাড়ি মেদিনীপুর শহরের হাঁসপুকুর এলাকায়। মৃতের স্ত্রী সন্তান আছে। এদিন গার্লস হোস্টেলে পৌঁছে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী। কী কারণে ঘটনা তা এখনও জানা যায়নি। তবে পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক কোনো অশান্তির কারণে আত্মঘাতী হয়েছেন ওই ব্যক্তি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে জানানো হয়েছে।
একটু দেখতেও দিবে।
এটা ধরে দাও, সাইন ধরে দিতে আবার দিয়ে দিবে।
আর কি মামা?